সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার Phone Pe দিয়ে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। ধরুন আপনি এমন একজনকে টাকা ট্রান্সফার করবেন, তার Phone Pe, গুগল পে, পেটিএম এইসব কিচ্ছু নেই, কিন্তু আপনাকে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো আপনারা কীভাবে সেই ব্যক্তির ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো এটার জন্য আপনাদের ভিডিওটিকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই ইজিলি আপনারা Phone Pe থেকে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা Phone Pe ওপেন করবেন। Phone Pe ওপেন করার পর উপরে এরকম অপশন দেখতে পাবেন টু মোবাইল নাম্বার, তারপর to bank slash U P I I D. তো আমরা ব্যাংকে টাকা ট্রান্সফার করবো, তার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। তো এটা ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, ব্যাংক একাউন্ট, ইউপিআই আইডি আর ইউপিআই নাম্বার। তো আমরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবো, তার জন্য ব্যাংক অ্যাকাউন্টের নিচে আপনারা অ্যাড বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অপশন পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো সবার ফার্স্ট আপনাদের কিন্তু ব্যাংকটা সার্চ করতে হবে, আপনারা যেই ব্যক্তিকে টাকা ট্রান্সফার করবেন সেই ব্যক্তির কোন ব্যাংক, তো আপনাকে ফার্স্ট আগে সেই ব্যাংকটাকে এখানে খুঁজতে হবে। এইভাবে খুঁজবেন, আর যদি না পান তাহলে সার্চ বারে সার্চ করবেন। তো আমার হচ্ছে আমি সেন্ড করবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সিলেক্ট করি। তারপর সেই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো সেই ব্যক্তির পাসবুকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনার নাম্বারটা দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনাদের নিচে আইএফসি কোড দিতে হবে। আর আইএফসি কোড যদি not required লেখা থাকে তাহলে কোনো ব্যাপার না, না দিলেও চলবে। আর যদি রিকোয়ার্ড থাকে যে আপনাদের আইএফসি কোড দিতেই হবে, তাহলে কিন্তু সেই ব্যক্তির আইএফসি কোডটা দিবেন। পাসবুকেই আপনার সেই আইএফসি কোডটা পেয়ে যাবেন, সেই ব্যক্তির আইএফসি কোডটা এখানে এন্টার করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সেই ব্যক্তির নামটা শো হবে। তারপর নিচে নিকনেম অপশনাল এরকম অপশন দেখাবে, আর এটা আপনার চাইলে দিতেও পারেন এবং নাও দিতে পারেন। তারপর আপনাদের প্রসিড টু পেতে ক্লিক করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর যখন নেক্সট করবেন, তো সেই ব্যক্তির ভেরিফাই যে নেম ব্যাঙ্ক অ্যাকাউন্টে আছে সেই নেমটা কিন্তু এখানে শো হবে। তারপর তাকে টাকা ট্রান্সফার করার জন্য প্রসিড টু পে যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম পেজে আপনাদের নিয়ে আসবে। তো এবার আপনার যত টাকা সেই ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে ট্রান্সফার করতে চান বা সেন্ড করতে চান, তো সেই অ্যামাউন্টটা আপনাদের এখানে দিতে হবে। তো আমি এক্সাম্পলের জন্য এক টাকা দিচ্ছি। তারপর আপনাদের এদিকে সাইডে পেতে ক্লিক করতে হবে, আপনার এখানে ব্যাংকটা শো হবে। তো আপনাদের যদি মাল্টিপল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তো এখানে আপনাদের ক্লিক করে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। আমার যেমন এই মোবাইলে একটা ব্যাংকই আছে, তাই এখানে একটাই শো হচ্ছে। আপনাদের যদি বেশি থাকে তো সেখানে ক্লিক করে যেই অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করবেন তো সেই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিয়ে তারপর এই সাইডে যে পে আছে তো পেতে ক্লিক করবেন। তো পেতে ক্লিক করার পর আপনাদের ইউপিআই পিনটা এখানে দিতে হবে। ইউপিআই পিনটা দেওয়ার পর আপনাদের এই রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। রাইট চিহ্নতে ক্লিক করবেন, তারপর এখান থেকে সাকসেসফুলি সেই ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই Phone Pe থেকে ডাইরেক্ট কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।